সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি নাটোর জেলার ঐতিহ্যবাহী একটি হাট, নাটোর তেবাড়িয়ার হাটে। হাট চলে হচ্ছে প্রত্যেক রবিবার, সপ্তাহে একদিন। আজকে এই হাট থেকে আমি আপনাদেরকে হাটে ওঠা কাঁচা ও শুকনা সুপারির বাজার দর কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করব। তবে কাঁচা সুপারিগুলো এখানকার না, বাইরের সুপারি। এই ভিজা সুপারি এটা কেমন দাম হচ্ছে ভাই? সাড়ে তিনশো থেকে চারশো টাকা একশো পিসের দাম হচ্ছে। আর সাড়ে তিনশো থেকে চারশো টাকা একশো পিসের দাম হচ্ছে। ভাই এটা কত করে শ হচ্ছে দাম?
দুশো আশি।
দুইশো আশি টাকা ভিজা সুপারি, দুইশো আশি টাকা শ দাম হচ্ছে। ভিজা সুপারিগুলো এখানকার স্থানীয় সুপারি, আর যেগুলো কাঁচা দেখবেন এগুলো হচ্ছে সব বাইরে থেকে এসেছে। এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি একটু কাঁচা টাইপের সুপারি। কি ভাই এগুলা কি দাম হচ্ছে, রেট কেমন? নরম তো।
এগুলান হচ্ছে কার এই দুইশো আড়াইশো, দুইশো আড়াইশো।
আড়াইশো থেকে দুইশো টাকা শয়ের মধ্যে বিক্রি হচ্ছে একশো পিসের দাম। এই কোন এলাকা থেকে আসছে ভাই সুপারিটা? আচ্ছা উনি গুনতিছে, থাক কথা বলে। কেমন দাম হচ্ছে ভাই?
দাম কো ভাই, দাম তো কমই করছে।
কম হচ্ছে দাম? কেমন দাম হচ্ছে? দুইশো আড়াইশো না? দুইশো আড়াইশো। এটাও কি সেম দাম হচ্ছে?
না, ওটার দাম একটু বেশি।
একটু বেশি হচ্ছে? আচ্ছা ঠিক আছে, বেচেন। টাকা কত করে শ দাম হচ্ছে? তিনশো টাকা শ। তিনশো টাকা শ এটা দাম হচ্ছে, তিনশো টাকা শ। এটা কি দাম হচ্ছে কাকা?
দুশো টাকা।
দুইশো টাকা শ। এটা হচ্ছে দুইশো টাকা শ। এগুলো পচে গেছে নাকি কাকা?
পচে নাই, মজে গেছে,
মজে গেছে, বেশি মজে গেছে না, নরম হয়ে গেছে একবারে।
নরম আর চামড়া নরম।
কাঠ ভালো আছে না? কত করে দাম?
এটা একশো ষাট টাকা শো।
একশো ষাট টাকা শ। একশো ষাট টাকা শ। বিষয়টা দেখেন, এখন আপনারা যারা এই ভিডিও দেখে যারা আসলে এই নাটোরের তেবাড়িয়া হাটে আসতে চাচ্ছেন না, সুপারি ভালো পাবেন না, ভালো সুপারি নাই। এই যে এখানে একটু সুপারি আছে।
এ বস,
বর্তমান সুপারি বাজারটা বলেন তো,
দুইশো হইতে উপরে আড়াইশো তিনশো আছে মাথা।
কাঁচাগুলা কোথা থেকে আসতেছে এখন?
কাঁচা হলো বরিশাল, ভোলা, লালমোহন, চরফ্যাশন,
আচ্ছা আচ্ছা, বরিশাল কাঁচা, এগুলো এলাকা থেকে আসছে তাই না?
আর হলো নোয়াখালী।
আর ভিজাটা আপনাদের কাছে আছে নাটোর লোকাল গুলো আছে।
ভিসাটা আমাদের লোকাল।
আর আপনার নাম্বারটা বলবেন যদি কেউ যোগাযোগ করে আর কি।
আমার number zero one seven one six one double five eight two six.
হুম, আচ্ছা আমি নাম্বার দিয়ে দিলাম। আপনার বাসাটা কোথায় জানো?
আমার ব্যবসা হলো নাটোর বনপাড়া।
বনপাড়াতে বাসা। আচ্ছা ঠিক আছে, বনপাড়াতে ওনার বাসা, ফোন নাম্বার আমি দিলাম। যদি কারো সুপারি প্রয়োজন হয় ওনার সাথে ইচ্ছা করলে যোগাযোগ করলে করতে পারবেন। ঠিক আছে, ধন্যবাদ। কি ভাই এটা কত করে দিচ্ছেন ভাই? দুশো আশি টাকা শ।
পাঁচশো টাকা সব বিক্রি হয়। কত হয় বিক্রি?
দুইশো আশি টাকা শ এটা। এটা এ কত করে বিক্রি করলেন এরা? ভাই কত করে নিলেন?
দিচ্ছি দুইশো টাকা শ, দুইশো টাকা সব দিচ্ছি ভাই, বিক্রি করলাম দুইশো টাকা বেচছি, দুইশো টাকা
বিক্রি করলেন উনার কাছে দুশো টাকা সব। ভাই কি নিছেন? আচ্ছা ঠিক আছে।
শ কিনলাম।
আচ্ছা, এটা কি স্থানীয় না বাইরের?
এটা বাইরের ভাই, এটা পাতার হাটের, বরিশাল পাতার হাট।
পাতা, বরিশাল পাতার হাটের। আচ্ছা ঠিক আছে। এই বরিশাল থেকে সুপারি আসছে নাটোরের তেবাড়িয়ার হাটে। আর যারা আসলে মনে করছেন যে নাটোরের সুপারি, নাটোরের সুপারিগুলো সব ভিজা সুপারি, গন্ধ থাকতে পারে।
নিজে গেলে সুপারি নিয়ে
সেদিন আমি কিছু নি, এটা আমার নিজে করে। এই লটির বাচ্চা সুপারি বোঝাই না গো, বুঝলা?
হবে। আচ্ছা কত করে এগুলো?
এগুলা তিনশো আড়াইশো।
তিনশো আড়াইশো টাকা শ, তিনশো থেকে আড়াইশো টাকা শ।
না না।
প্রিয় দর্শক, এই যে আমাদের তেবাড়িয়া হাটের ভিউ। এই যে এ কত করে বিক্রি করছেন আজকে এগুলো?
দুশো ষাট, দুশো ষাট, আড়াইশো।
দুশো ষাট টাকা, দুশো ষাট আড়াইশো আজকের বাজার রেট।
আজকে ভাই ভালো সুপারি না হলে তারপরে আপনি আমাকে কোয়েন। সুপারি তো খালি দাম কম করলে হবে না, জিনিস ভালো।
দাদা ভালো আছেন? দাদা আজকে সুপারি রেটটা বলবেন।
আজকে সাড়ে তিন টাকা পিস বেচা হচ্ছে ভালোটা।
এটা ভালোটা সাড়ে তিন টাকা পিস। আর এটা কত দিচ্ছেন ভিজাটা?
ওটা চার টাকা আশি পয়সা,
চার টাকা আশি পয়সা। আর এটা পাশেরটা
ওটা দুই টাকা, ওটা তিন টাকা।
তিন টাকা। ঠিক আছে। যারা সুপারি নেবেন, উনি একজন ব্যবসায়িক, হ্যাঁ, আর বড় ব্যবসায়িক, ওনার সাথে যোগাযোগ করে আপনারা সুপারি নিতে পারবেন। দাদা ফোন নাম্বার বলেন দাদা।
Zero one seven one two আটচল্লিশ তিয়াত্তর চুরানব্বই,
হ্যাঁ, নাম্বারটা আরেকবার বলেন।
Zero one seven one two আটচল্লিশ তিয়াত্তর চুরানব্বই।
আচ্ছা, আমি নাম্বার দিয়ে দিলাম। ওনার কাছ থেকে আপনারা কাঁচা এবং হচ্ছে ভিজা সব ধরনের সুপারি আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকে এসেছিলাম আমাদের নাটোর জেলার ঐতিহ্যবাহী একটি হাট নাটোর তেবাড়িয়ার হাটে। দেখানোর চেষ্টা করলাম আজকে হাটে ওঠা সুপারির বাজার রেট। দেখা হচ্ছে পরবর্তী আবার নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা নিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।